আসসালামু আলাইকুম। স্রোত ও নৌকা ও স্রোত বিষয়ক আরও কিছু অঙ্ক নিয়ে আবারও হাজির হলাম। ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলোর নৌকা ও স্রোতের অঙ্কগুলোর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। সাথে আমার ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দিব, সেখানেও ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন নৌকা স্রোত বিষয়ক আরও কিছু অঙ্ক করি। তো আজকের যে অঙ্ক সেটা হচ্ছে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ ঘন্টায় 2 কিলোমিটার। কি দেওয়া আছে? যে প্রতিকূলের গতি বেগ দেওয়া আছে 2 কিলোমিটার, আর স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে কত সময় লাগবে? আচ্ছা, তো এই অঙ্কের ক্ষেত্রে অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে কি, স্রোতের নৌকার বেগ মানে প্রতিকূলের নৌকার বেগ আর হচ্ছে স্রোতের বেগ দুইটা যোগ করে মনে করে যে সেটা অনুকূলের গতি, মানে 3 আর 2 5, 5 কিলোমিটারটাই মনে করে তারা স্রোতের অনুকূলের গতি, কিন্তু এটা হচ্ছে ভুল। তো স্রোতের অনুকূলের সূত্র হচ্ছে, স্রোতের অনুকূলের গতির সূত্র হচ্ছে নৌকার গতি যোগ হচ্ছে স্রোতের গতি। অনুকূলের গতি মানে কি হচ্ছে? নৌকার গতির সাথে হচ্ছে স্রোতের গতি। কিন্তু এখানে দেখেন স্রোতের গতি দেওয়া আছে কিন্তু নৌকার গতি দেওয়া নাই। এখানে কি দেওয়া আছে? প্রতিকূলের গতি দেওয়া আছে। নৌকার বেগ আছে কিন্তু সেটা কি প্রতিকূলের। এটা দরকার কি আমার স্থির পানির নৌকার গতি, স্থির পানির নৌকার গতি প্লাস হচ্ছে স্রোতের গতি। তাহলে কিন্তু এখানে দেওয়া আছে স্রোতের গতি দেওয়া আছে কিন্তু দেওয়া আছে প্রতিকূলের গতি। তো আগে কি করতে হবে, আমাকে স্থির পানির নৌকার গতি বের করতে হবে। তাহলে হচ্ছে স্থির পানিতে নৌকার গতি। তো স্থির পানিতে নৌকার গতির সূত্র কী ছিল? তো স্রোত বিষয়ে প্রথম ক্লাসে আমি বলেছিলাম, আছে, আপনারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন আগের ভিডিওগুলো। নৌকার গতি হচ্ছে স্রোতের গতি সাথে হচ্ছে প্রতিকূলের গতি। প্রতিকূলের গতি আচ্ছা লিখে দিই, প্রতিকূলের গতি যোগ হচ্ছে স্রোতের গতি। তাহলে স্থির পানির গতি কত, প্রতিকূলের গতি কত দেওয়া আছে 2, আর এটা দেওয়া আছে কত, স্রোতের গতি দেওয়া আছে 3, তাহলে কত হয় 5 কিলোমিটার। আচ্ছা, তো এখন আমার কি বের হলো, এই যে স্রোত স্থির পানিতে নৌকার গতি বের হলো। এখন আমার অনুকূলের গতি, যেহেতু অনুকূলের গতি কত সময় লাগবে চাইছে, তাহলে এখন আমার অনুকূলের গতি বের করব। তাহলে অনুকূলের গতি সমান কত, নৌকার গতি কত, নৌকার গতি 5, মানে স্থির পানি নৌকার গতি 5, সাথে হচ্ছে আরও কত স্রোতের গতি, স্রোতের গতি কত 3, তাহলে 5 আর 3 কত 8 কিলোমিটার। ঠিক আছে, এটা হচ্ছে অনুকূলের গতি। হ্যাঁ, ওই 3 আর 2 যোগ করে অঙ্কটা করলে ভুল হবে। সাথে আরও কি করতে হবে, এটা 3 আর 2 যোগ করলে 5 হবে, সেটা কি নৌকার স্থির পানিতে গতি, মানে নৌকার গতিটা অরিজিনাল যে গতিটা, নৌকার নিজস্ব যে গতি, দাঁড়ে হোক বা ইঞ্জিনে হোক নৌকা 5 কিলোমিটার যায়, সাথে আরও স্রোতের গতি যোগ করলে সেটা হবে কি অনুকূলের গতি। তাহলে 8 কিলোমিটার হচ্ছে অনুকূলের গতি। তো এখন আমরা বের করতে পারবো যে 32 কিমি যেতে কত সময় লাগবে। তাহলে নৌকাটি অনুকূলে 8 কিমি যায় 1 ঘন্টায়, 1 কিমি যায় 32 কিলোমিটার যায়, 4 8-এ আমরা 32 জানি, তাহলে 4 ঘন্টায়। এটাই হচ্ছে আনসার। তাহলে কত? নৌকাটি অনুকূলে 32 কিলোমিটার যাবে 4 ঘন্টায়। ওকে, আচ্ছা, তো আমরা আসার পরের অঙ্কে যাই। একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার যায়, অনুকূলে যায় কত? 15 কিলোমিটার, এবং স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় 5 কিলোমিটার। নৌকা ও স্রোতের বেগ নির্ণয় করো। আচ্ছা, কত? তাহলে কি কি দেওয়া আছে? অনুকূলের গতি দেওয়া আছে এবং প্রতিকূলের গতি দেওয়া আছে। অঙ্কটা একদমই সহজ, কারণ অনুকূলের গতি প্রতিকূলের গতি দুইটাই দেওয়া আছে। তো দুইটা দেওয়া থাকলে আমরা জানি নৌকার গতি সমান হচ্ছে অনুকূলের গতি যোগ প্রতিকূলের গতি ভাগ হচ্ছে কত? 2। ঠিক আছে, এটা হচ্ছে আমরা প্রথম ক্লাসে বেসিকের মধ্যে দেখাইছিলাম। অনুকূলের গতি হচ্ছে কত? ঘন্টায় 15 যোগ হচ্ছে প্রতিকূলের গতি কত? 5 ভাগ হচ্ছে 2, তাহলে কত? 15 আর 5 20, তাহলে কত? 10। যেহেতু কিলোমিটারে আছে তাহলে গতিটা হবে কি কিলোমিটারে। তাহলে নৌকার গতি কত? 10 কিলোমিটার। কীভাবে বের করলাম? যেহেতু অনুকূলে গতি আর প্রতিকূলে গতি দেওয়া আছে, দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে হবে কি, সেটা হচ্ছে নৌকার গতি। আর এখন চাইছে কি স্রোতের গতি চাইছে, তাহলে স্রোতের গতি বের করার সূত্রটা হচ্ছিল অনুকূলে গতি, এটা হবে বিয়োগ প্রতিকূলে গতি ভাগ হচ্ছে 2, সেম। তাহলে অনুকূলে গতি কত? 15 বিয়োগ হচ্ছে প্রতিকূলে গতি 5 ভাগ হচ্ছে 2, তাহলে কত? 15 থেকে 5 গেলে 10, 2, তাহলে 5 দুগুণে 10, তাহলে কত? 5 কিমি। ঠিক আছে, 5 কিমি হচ্ছে কি আমার স্রোতের গতি। তাহলে উত্তর কত? 10 কিমি হচ্ছে নৌকার গতি, আর স্রোতের গতি কত? 5 কিমি। ঠিক আছে, এটা হচ্ছে আনসার। আনসার তো লিখিয়ে দিছি। ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী ক্লাসে। আর প্লেলিস্ট থেকে অবশ্যই নৌকা স্রোতের বেসিক যে প্রথম ক্লাসের অঙ্কটা দেখে নেবেন, সেখানে এই সূত্রগুলো দেওয়া ছিল, সেখান থেকে ঝালাই করে নেবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।